এটা 2 দাঁত বয়স হয়েছে।
দুই দাঁত। তাহলে এই ২০২৪ কোরবানির জন্য তো প্রস্তুত একদম।
ইনশাল্লাহ একদম প্রস্তুত।
বন্ধুরা, জহুরুল ভাই কিন্তু বলছেন যদি ঢাকা বা অন্য কোথার কোনো ক্রেতা কোরবানি উপলক্ষে গরুটি সংগ্রহ করেন, ভাইজানরা এটা ঈদের আগে ওনাদের বাড়িতে পৌঁছে দেওয়ারও চেষ্টা করবেন। ভাই নাম্বার বলেন।
01975 42 55 38।
বন্ধুরা, আপনারা যারা প্রান্তিক খামারিদের সুন্দর সুন্দর গরু কোরবানি ঈদ উপলক্ষে সংগ্রহ করতে চাচ্ছেন, আমরা আশা করব তারা জহুরুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, শুরু হয়ে গেছে কোরবানি ঈদের জমজমাট আয়োজন। আমরাও সেই কোরবানির ঈদের গরু দেখার জন্য ছুটে বেড়াচ্ছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। ইতিমধ্যে প্রান্তিক খামারি, বড় বড় খামারি সকলেই তাদের বড় বড় ষাঁড় গরু লালন পালন সম্পন্ন করে ফেলেছেন ২০২৪ ঈদকে উপলক্ষ করে। তেমনই একটি সুন্দর বৃহৎ আকৃতির বড় গরু কোরবানি ঈদ উপলক্ষে পালনকৃত, সেই গরু দেখার জন্য আজ আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার তাড়াশ থানায়। এখানে জহুরুল ভাই চমৎকার একটি বিশাল আকৃতির হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু লালন পালন করেছেন ২০২৪ ঈদকে উপলক্ষ করে। তো কেমন গরু লালন পালন করেছেন, আসন্ন ঈদে সেটির কেমনই বা মূল্য নির্ধারণ করেছেন, কেমন মূল্য আশা করছেন, সমস্ত বিষয়ে কথা বলবো আজকে জহুরুল ভাইয়ের সাথে। চলুন বন্ধুরা, প্রান্তিক খামারি জহুরুল ভাইয়ের সাথে কথা বলে জেনে নেই তিনি কেমন গরু লালন পালন করেছেন। আসুন।
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
দর্শক বন্ধুরা, আমরা দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছি কোরবানি উপলক্ষে পালনকৃত বড় বড় ষাঁড় গরু দেখার জন্য। আজকে আমরা চলে আসছি ভাইয়ের কাছে, ভাইয়ের সাথে কথা বলবো, জানবো তিনি কি গরু লালন পালন করেছেন। ভাইজান, প্রথমে আপনার পরিচয়টা একটু জানি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, গ্রাম ফেউকান্দি, থানা সলঙ্গা, উপজেলা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ।
আচ্ছা, জি। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে আসছি জহুরুল ভাইয়ের বাড়িতে। জহুরুল ভাই সলঙ্গা থানাতে বসবাস করেন। চমৎকার একটি বিশাল আকৃতির ষাঁড় গরু লালন পালন করেছেন। ভাইয়ের সাথে কথা বলি, জানার চেষ্টা করি তিনি কতদিন যাবৎ গরুটি লালন পালন করেছেন এবং কিভাবে এটির যত্ন আত্নি করেছেন, আসন্ন ঈদে কেমনই বা মূল্য আশা করছেন। জহুরুল ভাই,
জি বলেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বিশাল আকৃতির একটা গরু লালন পালন করছেন।
জি,
এটা কতদিন বয়স?
এটা ওই 26 মাস 27 মাস এরকম বয়স হবে।
26 থেকে 27 মাস।
জি জি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু, বিশাল আকৃতির।
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু।
ভাইজান, এটা এখন কয় দাঁত বয়স হয়েছে?
এটা 2 দাঁত বয়স হয়েছে।
2 দাঁত। তাহলে এই 2024 কোরবানির জন্য তো প্রস্তুত একদম।
ইনশাল্লাহ একদম প্রস্তুত।
এটা কি আপনার পালেরই গরু ছিল?
জি, আমার পালের বাছুর ছিল। এরা দুই ভাই, একটা রাজা আর একটা আছে বাদশাহ।
ও মাশাআল্লাহ, তাহলে ওর নাম রাজা।
মানে বড়টা রাজা, হ্যাঁ, এই বড়টার নাম রাজা আর ছোটটার নাম হলো বাদশাহ।
তাহলে রাজা আর বাদশা, বাদশাকে বিক্রি করে ফেলছেন,
জি না, বাদশাহ ছোট, বাদশাহ ভিতরে আছে, আর এই রাজা বিক্রি করবো এবারে ঈদে।
রাজাকে এই বছর বিক্রি করবেন আর বাদশা থাকবে পরবর্তী বছরের।
জি জি জি, পরবর্তী জন্য প্রস্তুত করা হবে ওটা।
আচ্ছা, মাশাআল্লাহ, জহুরুল ভাই যে বিশাল আকৃতির গরুটি লালন পালন করেছে ঈদ উপলক্ষে, সেই গরুটি তো আমরা দেখলাম, বন্ধুরা আপনাদেরকেও দেখালাম। এবং গরুটি কিভাবে লালন পালন করেছেন, যত্ন করেছেন সেটিও একটু জানি ভাইয়ের কাছে। ভাইজান, এটা তো 2 বছর লালন পালন করলেন আপনি, উপরে হয়ে গেছে।
2 বছরের উপরে। জি,
আচ্ছা, কি কি খাবার দিয়ে একে বড় করতে হয়েছে?
এটা কাঁচা ঘাস খাওয়াছি, খ্যার খাওয়াছি, আর
খড়ভুসি, দানাদার খাবার।
খরগোশি, হ্যাঁ, দানাদার খাদ্য যাকে বলে তাই।
আচ্ছা,
বাড়তি কোনো খাবার খাওয়াই না। আর এই টুকটাক ফল ফলসি টুকটাক খাওয়াছি এই।
ফ্রুটসও খাওয়াইছেন?
হ্যাঁ, খাওয়াছি।
আচ্ছা, বাহ, দেখলাম তো আমরা কলা আঙ্গুর খাওয়াচ্ছেন নাকি?
জি জি জি
আচ্ছা, সেটা যেহেতু শখের প্রাণী কিছুটা হ্যাঁ ফ্রুটসও খাওয়াইছেন, বুঝতেই পারতেছি যত্ন আপনি করে।
জি, খুব শখ করে লালন পালন হচ্ছি। জি
আর ম্যাক্সিমামই দানাদার খাবার, প্রাকৃতিক খাবারই ওকে খাওয়ানো হয়েছে।
জি জি জি, কাঁচা ঘাসই বেশি খাওয়ানো হয়েছে।
আচ্ছা ভাই, ও কয় বেলা খাওয়া দাওয়া করছে?
এ দুই বেলা খাওয়া দাওয়া করে, দুই বেলা দানাদার খাদ্য দুইবার দেওয়া লাগে।
2 বেলা। কতটুকু খাবার খায় প্রতিদিন?
দুই বেলা 15 কেজি 15 কেজি 30 কেজি খাদ্য দিছি, জি, দানাদার খাদ্য।
দানাদারটা। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক চমৎকার সাদা কালো মিশ্রণে হলস্টাইন ফ্রিজিয়ান গরু রাজা বাবু ভাইজানটা পালন করছে। ভাই, এটাকে কি ওজন দিচ্ছেন বা কোনো আইডিয়া আছে ওর ওজন কেমন আছে?
ওজন বেশ কিছুদিন আগে ওজন দেওয়া ছিল 25 কেজি, 25 মনের কথা বলছে।
আচ্ছা, এই মাপটা কিভাবে মাপা হয়েছিল?
এটা হলো গা স্কেল করে নেই তো, ফিতে দেওয়া মাপা। ওই হ্যাঁ, ফিতে দেওয়া ডাক্তার ওই, হ্যাঁ হ্যাঁ, ডাক্তার ওই ফিতে দিয়ে মেপে ওই, হ্যাঁ হ্যাঁ গেট, হ্যাঁ হ্যাঁ জি জি, ওইটাই স্কেল করা হয়নি,
ফিতা দিয়ে মাপা, সনাতন পদ্ধতিতে। হ্যাঁ, ওই যে লম্বায় আর ঘের দিয়ে যে ফিতা দিয়ে মাপটা দেয় ওইভাবে মাপ করা। আচ্ছা, তার মানে ভাই বলতেছেন যে ফিতা দিয়ে মাপ করে 25 মনের মতো ওজন পেয়েছেন, তো হয়তো কিছু প্লাস মাইনাস হতে পারে।
হতে পারে। হ্যাঁ জি
আমরাও দেখতে পাচ্ছি বিশাল আকৃতির একটি গরু, কাছাকাছি থাকবে। আপনারা যদি গরুটিকে সংগ্রহ করতে চান বা দেখতে চান, আসবেন ভাইয়ের সাথে, জহুরুল ভাইয়ের সাথে সরাসরি কথা বলে দেখে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। আপনি তো দীর্ঘদিন গরু লালন পালন করেন না?
জি জি জি, অনেক দিন লালন পালন করি,
কত বছর হলো গরু লালন পালন করেন?
তাও 5-7 বছর হলে গরু লালন পালন করি।
তাই দীর্ঘদিন হয়ে গেছে লালন পালন।
জি জি জি, দীর্ঘদিন।
এখন খামারে কতগুলো গরু লালন পালন করতেছেন?
এখন তো আপাতত নাই, গাভী গরু পালন হচ্ছিলাম, গাভী গরুগুলো বিক্রি করে দিছি। এখন এই রাজা, হ্যাঁ, সার কয়টাই আছে, এই রাজাক বেচে আবার গাভী গরু আনা নেব, বুঝছেন?
শুধু ষাঁড় কয়টাই রাখছেন? আচ্ছা, আবার গাভী করবেন।
হ্যাঁ, গাভী কর্ম
আপনি তো ষাঁড় গাভী দুইটাই লালন পালন করছেন, কোনটাতে লাভজনক বেশি মনে হয় আপনার কাছে ভাই?
দুটোই লালন পালন করি। আমার হিসাবে গাভী গরুতে লালন পালন লাভ বেশি হয়,
কি হিসাবে?
কারণ হলো দুধ দেয়, বাচ্চা দেয়, আবার পরবর্তী যদি প্রেগনেন্ট হয় আবার বাচ্চা দেয়, এরমভাবে যে লালন পালন করা যায় ওটাতে লাভ বেশি হয়। ষাঁড় বাচ্চা, ষাঁড় গরু পালা হলে একটু ঝামেলা বেশি, মানে অনেক সময় অনেক গরু খাদ্য খেয়ে পারছে না ঠিক মতে, নানান সমস্যা থাকে, হ্যাঁ নানান সমস্যা থাকে।
আচ্ছা, নানান সমস্যা থাকে।
আর গাভী গরুর কোনো সমস্যা থাকে না।
আচ্ছা, এই যে গরুটা আপনি এতদিন লালন পালন করলেন, এত বড় করলেন, মাশাআল্লাহ অনেক সুন্দরও হয়ে গেছে, এটা লালন পালন করতে কি কোনো সমস্যা হয়েছিল, কোনো অসুখ বিসুখ বা এরকম কিছু সমস্যা হয়নি?
বলেন। জি না, আমার কাছে কোনো সমস্যা হয়নি, আল্লাহ আমার যে পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
আর আপনি যে এই যে দীর্ঘদিন গরু লালন পালন করতেছেন, এরকম কোনো বড় কোনো ক্ষতির সম্মুখীন কোনোদিন হতে হয়েছিল?
জি, ওই বহুদিন আগে 2 বছর আগে দুইটা গরু এলা ওই গোটা উঠছিল গাও দিয়ে, হ্যাঁ হ্যাঁ লেম্পি, হ্যাঁ ওইটা উঠছিল 2 বছর আগে।
ল্যাম্পি যেটা,
তারপরে আমার গলে কোনো, আমার খামারে কোনো, হ্যাঁ ওইটাতে একটু ছোটো, ওই ঈদের ভিতরেই, এই কুরবানি ঈদের আগে গরু দুটো বিক্রি করতে পারিনি ওই অসুখের জন্যে, তাতে একটু ক্ষতিগ্রস্ত হচ্ছি।
ওইটাতে একটু ক্ষতিগ্রস্ত হয়েছিলেন ঈদের ভিতরে? না, স্বাভাবিক। তাছাড়া আর বড় ধরনের কোনো ক্ষতি আল্লাহ দেয় নাই।
তাছাড়া আল্লাহ আমার যে আর কোনো ক্ষতি, আর কোনো অসুখ বিসুখও হয় নাই এ পর্যন্ত, আর কোনো ক্ষতিগ্রস্ত এই পর্যন্ত হয়নি আল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। তার মানে ষাঁড় গরু লালন পালনও লাভবান হওয়া যায় যদি বড় গরু পালন করা যায়, আর যদি আল্লাহ দেয়।
হ্যাঁ, হওয়া যায় আর যদি, হ্যাঁ আল্লাহ দেয়, হ্যাঁ যদি ঠিক মতো লালন পালন করা যায় তো ষাঁড় গরু তো পয়সা আছে।
আচ্ছা, লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, জি জি
ভাইজান, ঈদ উপলক্ষে তো পালন করছেন, একটা দামও তো মোটামুটি আপনারা আইডিয়া করছেন যে এরকম দাম আশা করা যায়, তাই না?
জি, তা তো আছেই।
এখন আপনারা ঈদ উপলক্ষে এটা কত মূল্য আশা করতেছেন?
এখন মূল্য তো কীভাবে কমও কন, এখন ওইভাবে তো বলা ঠিক না।
তারপরে বিক্রি করতে হলে তো বিক্রি করার জন্য দাম নির্ধারণ করতে হয়,
জি জি, দাম ৮ লক্ষ টাকা দাম চাইতেছি,
এটা চাওয়া মূল্য।
হ্যাঁ, চাওয়া মূল্য।
আচ্ছা, এই যে ৮ লক্ষ দাম চাচ্ছেন আপনার সুন্দর রাজাবাবুর, এটা কি কম বেশি করার কোনো সুযোগ আছে?
জি জি জি, আছে, কথা বলার সুযোগ আছে, সমস্যা নেই, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, যিনি নিতে ইচ্ছুক হন তাহলে কথাবার্তার মাধ্যমে কিছুটা কম বেশি করা সম্ভব।
কোনো ভাই যদি নিতে, জি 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 জি, করা সম্ভব।
বন্ধুরা, জহুরুল ভাই চমৎকার রাজাবাবু পালন করেছেন, ওনার বাড়িরই মানে পালের গরু, দীর্ঘদিন লালন পালন করা, যত্ন সহকারে লালন পালন করা আমাদেরকে বললেন। দেখতেই পাচ্ছেন ওনার বাড়িতে প্রচুর খড় ঘাস সবই আছে, কোনো কিছু বাইরে থেকে আনতে হচ্ছে না, নিজের প্রাকৃতিক খাবার দিয়ে এটিকে লালন পালন করেছেন। মূল্য আশা করছেন ভাইজান এটার ৮ লক্ষ টাকা, মানে এটা আস্কিং প্রাইস উনি রেখেছেন। কিছু দাম দরের সুযোগ আছে, আপনারা যদি আসেন যাচাই বাছাই শেষে ওনার সাথে যদি বসেন ইনশাল্লাহ একটা দাম বনে বনা যদি হয় আপনারা এই সুন্দর গরুটি ২০২৪ ঈদের জন্য সংগ্রহ করতে পারবেন। জহুরুল ভাই, অনেক বিশাল আকৃতির গরু যেহেতু, এটা কি আপনি হাটে নিয়ে বিক্রি করার ইচ্ছা করতেছেন না বাড়ির উপর থেকে বিক্রি হলে সুবিধা হয়,
জি ভাই বলেন। না, বাড়ি বাড়িতে হলে পরে বাড়ি বাড়িতেই বিক্রি করুন ভাই, হাটে নেওয়া গরু ঝামেলা তো, বুঝছেন, মানুষ হাটে নিয়ে যাওয়া, রোদের ভিতরে গরুটা তো রোদে বেড়ায় নাই কোনো দিনও, এই জন্য রোদের ভিতরে গরু নিয়ে যে বিক্রি করা খুব সমস্যা।
মানুষজন জোগাড় করে হাটে নিয়ে যাওয়া? জি
এই জন্য বাড়ি বার্তা বিক্রি করে দিলে সর্বোচ্চ ভালো।
জি
আর যদি কোনো ভালো গ্রাহক নেয়, যদি বলে যে ভাই গরুটা কুরবানি পর্যন্ত পেলে দিতে হবে, তাও আমরা এটা আমরা পেলে দেবো।
জি, হ্যাঁ হ্যাঁ, এটা অনেকেই বলে ইদানিং। আচ্ছা,
এবং যদি কয় যে আমার বাসা পর্যন্ত পৌঁছা দেন, পৌঁছানোর দায়িত্ব নেব, সমস্যা নেই।
পৌঁছায়ও দিতে পারবেন।
জি জি, পৌঁছা দিতে ইনশা।
আচ্ছা বন্ধুরা, জহুরুল ভাই কিন্তু বলছেন যদি ঢাকা বা অন্য কোথার কোনো ক্রেতা কোরবানি উপলক্ষে গরুটি সংগ্রহ করেন, ভাইজানরা এটা ঈদের আগে ওনাদের বাড়িতে পৌঁছে দেওয়ারও চেষ্টা করবেন। কাজে আপনাদের কোনো টেনশন নাই, জাস্ট শুধু দামে বনিবনা হলেই আপনারা জহুরুল ভাইয়ের কাছ থেকে গরুটি সংগ্রহ করে নিতে পারবেন। তো ভাইজান, আপনার সাথে তো যোগাযোগ করতে হলে একটা মাধ্যম দরকার, আপনি কি ফোনে তাদের সাথে কথা বলতে পারবেন?
জি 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 জি, কথা বলতে পারবো।
আচ্ছা বন্ধুরা, আমরা জহুরুল ভাইয়ের নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা ফোনে জহুরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে ওনার সাথে সমস্ত বিষয় জেনে নেবেন। ভাই, আপনার ফোন নাম্বারটা আমার দর্শককে একটু দিয়ে দেন।
জি, 01975 42 55 38।
বন্ধুরা, জহুরুল ভাই কোরবানি উপলক্ষে যে গরুটি লালন পালন করেছেন সেটি এবার বিক্রি করবেন আসন্ন ঈদে। তো ওনার নাম্বারও আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম, যদি আপনারা পছন্দ করেন চমৎকার এই রাজাবাবু গরুটি আপনারা ভাইয়ের কাছে ফোন দিয়ে জেনে নিয়ে সংগ্রহ করে নিতে পারবেন কেমন দামে উনি বিক্রি করবেন। ঠিক আছে জহুরুল ভাই, ধন্যবাদ আপনাকে আপনার চমৎকার গরুটির জন্য। আমাদের শুভকামনা রইল, আমরা আশা করব একটা চমৎকার দামে আল্লাহ যেন আপনাকে একজন ভালো ক্রেতা মিলিয়ে দেন, আসন্ন ঈদে যেন আপনার এই গরুটি সুন্দর একটা দামে বিক্রি করতে পারেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আজ এসেছিলাম সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার প্রান্তিক খামারি জহুরুল ভাইয়ের বাড়িতে। জহুরুল ভাই আসন্ন ঈদকে উপলক্ষ করে চমৎকার একটি কোরবানির গরু লালন পালন করেছেন। দেখতেই পাচ্ছেন আমার পিছনে বিশাল আকৃতির রাজাবাবু দাঁড়িয়ে আছে। জহুরুল ভাইয়ের সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করলাম তিনি গরুটি কতদিন যাবৎ লালন পালন করেছেন, কী কী খাবার দিয়ে সেটিকে পরিচর্যা করেছেন এবং আসন্ন ঈদে রাজাবাবুর কেমনই বা মূল্য আশা করছেন। তো বন্ধুরা, আপনারা যারা প্রান্তিক খামারিদের সুন্দর সুন্দর গরু কোরবানি ঈদ উপলক্ষে সংগ্রহ করতে চাচ্ছেন, আমরা আশা করব তারা জহুরুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আসন্ন ঈদের জন্য এই চমৎকার গরুটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। জহুরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, জহুরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গরুটি আপনারা ঈদ উপলক্ষে সংগ্রহ করে নেবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে বাংলাদেশের যে কোনো প্রান্তে বড় বড় কোরবানির গরুর ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।